তোরা দুজনই আমার বয়সে ছোট, তারপর দোস্ত বলতেছি, কারণ আমি এমন একটা পারপাসে তোদের কাছে আসছি, এটা যেই সার্ভ করবে, সে আমার ছোট হোক, সে আমার বড় হোক, সে আমার দোস্ত, সে আমার ফ্রেন্ড। তুই তো একটা গুড ফ্যামিলি থেকে বিলং করিস, তাই না? তোরা দুজনই রিচ ফ্যামিলি থেকে বিলং করিস। আচ্ছা, তুই কি জন্মের আগে জানতি যে তুই এখানে জন্মাবি? আচ্ছা, তুই কি জন্মের আগে থেকে জানতি যে তুই এই পরিবারে জন্মাবি? জানতি না। সৃষ্টিকর্তার একটা আশীর্বাদ ছিল তোদের মাথার উপরে যে তোরা এমন পরিবারে জন্মাইছিস। কিন্তু বিশ্বাস কর, সবাই কিন্তু এমন ব্লেসড হয় না। আমি কথা বলতেছি দোস্ত ওই বাচ্চাদের যারা রাস্তায় জন্মায়, ওদের কথাটা একবার ভাব। এই ছিন্নমূল শিশুগুলোরে যদি তোরা একটু একটু করে দেস না, ওদের লাইফটা দোস্ত পাল্টায় যাবে, বুঝছস? দেখ, তুই পলিটিক্স করছস না? তুই করছস না? একসাথে তো করছি।
হয়।
যে দলটা করছি এটা কি খারাপ দল ছিল? হ্যাঁ, ভালো শিক্ষা পাইছি না? তো দোস্ত আজীবন পলিটিক্স করে যে শিক্ষাটা পাইছি ওটা কাজে লাগাইতে হইব না? কবে কাজে লাগাবি? আমি রাশেদের ভাই মাফ চাইতেছি তোদের দুজনের কাছে যদি ভুল কিছু বলে থাকে, বাট প্লিজ তোরা একটু হেল্প কর।
আচ্ছা, আমি আমার আব্বুর সাথে কথা বলে তোদেরকে জানাচ্ছি।
আমি আমার বাবার সাথে কথা বলে দেখতেছি।
Thank you, thank you. হ্যাঁ, তোরা একটু সিরিয়াসলি দেখিস ব্যাপারটা, ঠিক আছে?
আচ্ছা।
যা।